তোমরা মাজার ভাঙছ, আমি বলি তোমাদেরকে মাজার ভাঙ্গ, এমনভাবে ভাঙবা যার করে মাজারের ভিতরে যিনি আছে ইনার কাপন পর্যন্ত দেখা যায়, তাহলে বুঝতে পারবা তুমি কে আমি কে, আর মাজারে যিনি আছেন ইনি কে। মোহাম্মদ কা গোলামো কা কাপন ময়লা নেহি হোতা। একটা বার মাজারের ভিতরে আল্লাহর ওলির দিকে যদি কাপন দেখো, দেখবা 40 বছর পর তারা কাপনের একটা মাটি পর্যন্ত লাগে নাই। যদি বলি সুবহানাল্লাহ। আমরা সে আল্লাহর ওলির প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখি। আজকে মাজার যারা ভাঙছে, আমি বলি এদের চরিত্র কেমন, এদের চরিত্র আমি ব্যাখ্যা করতে গেলে 1 ঘন্টা লাগবে, কিন্তু যারা মাজার ভাঙছে এদের চরিত্র আপনি কেমনভাবে বুঝবেন? শুধু বাইতুল মোকাররম বা জাতীয় মসজিদে গতকালকে জুমার নামাজের দৃশ্য দেখলে বুঝবেন এরা কারা। আমরা সুন্নিরা জীবনে একটা জুতা মসজিদে নিতে কত সুন্দর করে একটা মাটি একটা বালিও যাতে করে না পড়ে, আর তারা আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত যারা ছাড়ে নাই, ওলি আল্লাহ তো এদের কাছে সিম্পল কারখানা, যেখানে আল্লাহর ঘরে তারা জুতা নিয়ে হামলা মামলা করে আল্লাহর ঘরে আঘাত করতে পারে। এরা কারা? এরা মাজার পছন্দ করে না কয়েকটা কারণে। কেন বাতিলরা মাজার পছন্দ করে না জানেন? কারণ বাতিলরা মাজার পছন্দ না করার অন্যতম একটা কারণ হচ্ছে এরা ফেরাউনের অনুসারী। কারণ মুসা আলাইহিস সালামের মাজার আছে, ফেরাউনের কিন্তু মাজার নাই। কথা বলুন ঠিক না? যারা মাজার পছন্দ করে না এরা কারা? যারা নমরুদের অনুসারী। ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আছে, নমরুদের কিন্তু মাজার নাই। কারা মাজার পছন্দ করে না এরা কারা? এরা আবু জাহেলের অনুসারী। রসুল্লাহর রওজা আছে, কিন্তু আবু জাহেলের মাজার খুঁজে পাওয়া যাবে না। এরা মাজার পছন্দ করে না কারা? যারা ইয়াজিদের অনুসারী। হুসাইনের মাজার আছে, কিন্তু ইয়াজিদের মাজার খুঁজে পাওয়া যাবে না। এরা কারা মাজার পছন্দ করে না? যারা পৃথ্বীরাজের অনুসারী। হযরতে খাজা গরিবে নওয়াজের মাজার আছে, পৃথ্বীরাজের মাজার খুঁজে পাওয়া যায় না। এরা মাজার পছন্দ করে না কারা? যারা গুরু গোবিন্দের হিন্দুত্ববাদের অনুসারে। শাহজালালের মাজার আছে, গুরু গোবিন্দের মাজার নাই। কসম খোদার, এই দেশে ইসলাম এনেছে আল্লাহর ওলিরা। মাজার কারা ভাঙ্গে? ইতিহাস চোখ বন্ধ করে গুগলে চার্জ করেন। আব্দুল ওহাব নজদি যখন তার ক্ষমতা হাতে ব্যবহার পেয়েছে, ক্ষমতার অপব্যবহার করে হাজার হাজার সাহাবায়ে কেরামের মাজারগুলা ভেঙ্গে চুরমার করে দিয়েছে, কিন্তু একটা মাজারে হাত ভাঙ্গা লাগাতে পারেনি, একটা রজার কঙ্কর আঘাত লাগাতে পারেনি। এটা হচ্ছে রসুল্লাহর রজা। সে জানে এই রজা যদি হাত দেয় মানুষ থেকে শকুনের মতো ঠুকরিয়ে ঠুকরিয়ে কামড়িয়ে কামড়িয়ে খাবে। ওই ওয়াহাবিবাদ প্রচার ঢুকেছে হিন্দুস্তানে, ওইখান থেকে এসেছে বাংলাদেশে। সুন্নিদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে একটা মাজার আঘাত যদি আমরা দেখি, তার হাত মস্তে ভেঙে ফেলা হবে। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
এই দেশে ইসলাম এনেছে অলি আল্লাহরা। অলি আল্লাহর মাজারে আঘাত করবা, আমরা মুসলমান অলি আল্লাহর প্রেমিক হিসেবে কখনো বরদাস্ত করতে পারি? জবান খুলে বলেন পারে? আমি গোলাম রাব্বানী কাশেমী কেন মাজারে যাই? আমি একবার চট্টগ্রাম আদালতে গেলাম, দেখলাম তিনটা অপশন, একটা হচ্ছে কাঠগড়া, আর একটা জজ সাহেবের চেয়ার, মধ্যখানে একটা লম্বা টেবিল আছে। একজন অপরাধী যদি 1 লক্ষ বার চেষ্টা করে জজ সাহেবের সাথে ডাইরেক্ট কথা বলার সুযোগ নাই, কথা বলতে হলে মধ্যখানে অ্যাডভোকেট একজন উকিল নিযুক্ত করতে হবে। তো দুনিয়ার একজন আসামি যদি জজ সাহেবের সাথে কথা বলতে উকিলের প্রয়োজন হয়, আমি গোলাম রাব্বানী কাশেমী তো অপরাধী, জুলুম করেছি, আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতে আমার লজ্জা লাগে, এই জন্য আমার উকিলের নাম আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি, আমার উকিলের নাম খাজা গরিবে নেওয়াজ, আমার উকিলের নাম শাহিন শাহ সিরিকোট, আমার উকিলের নাম গৌসুল আজম মাইজভান্ডারে, আমার উকিলের নাম শাহজালাল, আমার উকিলের নাম শাহপরান। আমার আল্লাহ বলে, কাশেমী তুমি ডাইরেক্ট যদি আমার কাছে দরখাস্ত দেয় তোমার দরখাস্ত কবুল হবে, তবে সময় লম্বা 1 মাস লাগতে পারে, কিন্তু যাকে উকিল বানিয়ে আমার কাছে দরখাস্ত করেছ সে তো অলি আল্লাহ, সে তো আমার বন্ধু, সে আমার জন্য পাহাড়ের উঁচা টিলার মধ্যে চলে গিয়েছে। বাইশ বুস্তাবের মাজার পাহাড়ের উঁচা টিলাতে, হযরতে খানজাহান আলীর মাজার মার উঁচা টিলাতে, শাহজালাল শাহপরান। কারণ আল্লাহর ওলিরা পাহাড় জঙ্গলে গিয়ে আল্লাহর সাথে মোরাকাবায় মুশাহাদায় লিঙ্ক করে দেয়, ওইখানে মারামারি নাই, রাজনীতি নাই, মানুষের চিৎকার চেঁচামেচি নাই। আমার আল্লাহ বলে তোমার দরখাস্ত 1 বছর পরে কবুল হতো, কিন্তু যার মাধ্যমে দরখাস্ত দিয়েছ সে আমার বন্ধু, সে ওলি আল্লাহ, ওই ওলি আল্লাহর ওসিলা আমি আল্লাহ 1 সেকেন্ডে তোমার ফরিয়াদ কবুল করলাম। জোরে বলে সুবহানাল্লাহ।